আসসালামু আলাইকুম। এই মেয়েটা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা আছে, এ ভারসাম্যহীন। এনার আত্মীয় স্বজন যারা আছেন অবশ্যই তাকে নিয়ে যাবেন। মহেশপুর আসলেই পেয়ে যাবেন, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা। উনি এখানেই আছে। এ আমাদের এখানে আসে, আমরা খাইতে দিই, এখানেই থাকে আশেপাশেই। আপনারা ওনার আত্মীয় যেই আছেন অবশ্যই আসবেন, এসে ওনাকে নিয়ে যাবেন। দেখেন এই শীতে কত কষ্ট করে থাকে, এখানে সেখানে থাকে, অবশ্যই তাকে নিয়ে যাবেন। এটাই আপনাদের উপর আকুতন ব্যাকুল আকুল থাকলো, অবশ্যই নিয়ে যাবেন। আর আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, তার আত্মীয় স্বজন যাকে ওকে নিয়ে যেতে পারে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং শেয়ার করে দেবেন অবশ্যই, যাতে নিয়ে যায় তারে।
ইন্ডিয়া আছে ফেলালো, বিক্রি করে ফেলাই দেয় না সব সীমালা।
ভারতে গাঁজাখোররা বিক্রি করতে
হ্যাঁ, ওই কলা বাগান আছে, কলা বাগান আছে না, ওই নেশা করে কলা বাগান হাতে চুরি গয়না হার মার, এই গলা হাতে দেওয়া যেতে পেয়ে সব সোনা মোনা গয়না
না, আপনারে বিক্রি করে কি করবে?
আমার বেড়ে আমারে সব গাঁজা করে, আমার বার পুড়িছে মেরেছে, আর আমার বর তার পুড়ছে।
আচ্ছা, যাই হোক, আপনি এনারা চিনতে পারলে আপনার আত্মীয় স্বজন চিনতে পারলে আপনারা নিয়ে যাবে, চলে যাবে।
এই গাঁজা।
গাঁজাখোর মাজাখোর বুঝলাম না, গাঁজাখোররা আপনার অত্যাচার করে। এটা অফিসে আবার কি করতে আছে?
এই সর্বনাশ করে, তাই না?
দাও, খাতি দাও, দাও।